সালাম ও স্বাগতম সবাইকে। এখন আমরা ১০৬ নম্বর পৃষ্ঠার জ্যামিতির অংশগুলো সম্পর্কে শিখব। ১০.৩ রম্বস। ডান পাশে দেখানো সমান আকৃতির আয়ত দুইটির একটিকে অন্যটির উপর বসিয়ে বিভিন্ন আকৃতির চতুর্ভুজ তৈরি করি। আমরা কোন আকৃতিগুলো পাই? এখানে ডান পাশে এখানে দুইটা আকৃতি আছে, আয়ত আছে, এই একটা আয়ত এবং এই পাশে আরেকটা আয়ত, এবং এই দুটি আয়ত ব্যবহার করেই কিন্তু আমরা একটা অপরটির উপর রেখে এভাবে, যেমন এখানে ক নম্বরে যেটা দেখাইছে, একটি অপরটির উপর রেখে একটা আকৃতি হয়েছে তৈরি এখানে মাঝখানে, যেমন এই যে এটা হচ্ছে একটা রম্বস তৈরি হয়েছে। এই বিষয়টা হচ্ছে একটু বোর্ডে এঁকে দেখাই, এজন্য আমরা বোর্ডে যাই। আমরা এখানে দুইটা আয়ত অঙ্কন করেছি এবং একটা আয়ত এবং অন্যটি আয়তের উপর রেখে একটা ভিন্ন আকৃতি তৈরি করি। প্রথমে আমরা একটা আয়তকে আমরা এখানে নিয়ে আসি, এরপরে এই আয়তকে যদি আমরা একটু ঘুরে এভাবে রাখি, এরপরে আরেকটা আয়তকে যদি আমরা এর উপরে নিয়ে আসি এবং যদি এই আয়তকে যদি একটু ঘুরাই রাখি আমরা, তাহলে কি হবে, একটা আকৃতি তৈরি হয়ে যাচ্ছে মাঝখানে। এখানে মাঝখানে একটা আকৃতি তৈরি হয়েছে এবং এই আকৃতিটা আসলে একটা রম্বস। তাহলে ঠিক এই দিক দিয়ে যদি আমরা একটু একটা রেখা অঙ্কন করি চারপাশে, তাহলে এই মাঝখানে যে আকৃতি তৈরি হয়েছে এটা একটা রম্বস। তাহলে আমরা আমাদের ছিল আয়ত এবং সেই আয়ত একটি অপরটির উপর রেখে এরকমভাবে মাঝখানে একটা আকৃতি তৈরি হচ্ছে, এটা আসলে রম্বস। আর ঠিক এই কাজটা কিন্তু এখানে দেখানো হয়েছে। আমরা বইয়ের পৃষ্ঠায় আসছি আবার। ঠিক যেমন এখানে এই যে ক নম্বরে এখানে আমরা দুইটা আয়ত ছিল, একটা আয়ত আরেকটার উপর রাখার পরে এই যে মাঝখানে একটা আকৃতি তৈরি হয়েছে এবং এটি হচ্ছে একটা রম্বস ক নম্বরে। আবার ঠিক একই রকমভাবে যদি আয়ত দুইটিকে একটু অন্য রকমভাবে রাখছে এবং এখানে মাঝখানে আবার আর একটা আকৃতি তৈরি হয়েছে এবং সেই আকৃতিটাও কিন্তু একটা রম্বস। এবং এখানে গ নম্বরে যেটা দেখানো হয়েছে, গ নম্বরে আবার একটা আকৃতি আয়তের উপর আরেকটা আকৃতি রাখছে, রাখার পরে মাঝখানে একটা আকৃতি তৈরি হয়েছে এবং এখানে চারটা বাহু সমান এবং এটা চারটা কোনো সমান, এটা আসলে রম্বস। আবার রম্বস এক ধরনের, মানে এখানে বর্গ তৈরি হয়েছে, তো বর্গকেও রম্বস বলা হয়, তো বর্গ এক ধরনের রম্বস। তো এখানে আমরা তিনটা আকৃতি পেলাম, তিনটি কিন্তু রম্বস এবং এটা বিশেষ মানে বর্গ আসলে, তো বর্গকেও এক ধরনের রম্বস বলা হচ্ছে। এরপরে এই পাশে একজন ছাত্র কি বলছে যে বাহুগুলোর দৈর্ঘ্য পরিমাপ করি। আচ্ছা, আমরা বাহুগুলোর দৈর্ঘ্য এখানে পরিমাপ করে দেখি। তো এখানে আমরা দৈর্ঘ্য পরিমাপ করতে পারি স্কেলের সাহায্যে অথবা আমাদের পেন্সিল কম্পাস বা কাটা কম্পাসের সাহায্যেও চাইলে আমরা এখানে পরিমাপ করতে পারবো। এই কাজটি করি আমরা আমাদের পেন্সিল কম্পাসের সাহায্যে একটু পরিমাপ করে দেখি। যেমন এখানে যদি আমরা একটু দেখি, এখানে নিচের বাহু এবং উপরের বাহু দুইটি সমান। আবার ডানে এবং বামে যে দুইটা বাহু আছে, এই দুইটা বাহু যদি একটু আমরা দেখি মেপে, এখানে আমরা বামে যে বাহুটা আছে এটা আগে দেখি মেপে। বাম পাশে আমাদের পেন্সিল কম্পাস রেখে আমরা দেখছি দৈর্ঘ্য যতটুকু, ডান পাশেও ঠিক ততটুকুই। ঠিক একই রকমভাবে যদি খ নম্বর আকৃতি যেটা আছে এইটা যদি আমরা নিচের বাহুটা এবং উপরের বাহুটাও পরিমাপ করে দেখি যে সমান হয় কিনা, তো এখানে নিচের বাহু যতটুকু আছে উপরের বাহুটাও ঠিক ততটুকুই আছে, অর্থাৎ উপরের বাহু এবং নিচের বাহু দুটি সমান এবং সমান্তরাল। আবার খ আকৃতির বামে এবং ডানে যে দুইটা বাহু আছে এই দুইটা বাহু পরিমাপ করে দেখি আমরা।
আগে বাম পাশের বাহুটা আমরা এখানে মাপ নিলাম, এরপরে যদি আমরা ডান পাশে যাই তাহলে দেখব ডান পাশেও ঠিক একই রকম, অর্থাৎ ডানে এবং বামে উপরে নিচে সবগুলো বাহু সমান। এবং এখানে গ নম্বর আকৃতির ক্ষেত্রে দেখতেই পাচ্ছি আমরা যে আসলে চারটা বাহুই সমান আছে। শিক্ষার্থীরা যদি ক, খ এবং গ আকৃতির তিনটির ক্ষেত্রেই ভালোভাবে পরীক্ষা করে দেখো তাহলে দেখবে যে তোমরা চারটি বাহুর দৈর্ঘ্য সমান এখানে, এবং নিচের এখানে আকৃতি দেওয়া আছে এই আকৃতির ক্ষেত্রেও চারটা বাহুর দৈর্ঘ্য সমান, এবং এই পাশে যেটা আছে এটাও চারটা বাহু সমান। আবার এটা তো দেখা যাচ্ছে যে চারটা বাহু সমান, অর্থাৎ আকৃতিগুলোর প্রত্যেকটি বাহুর দৈর্ঘ্যই সমান এখানে বলে দিয়েছে। এবং যে চতুর্ভুজের চারটি বাহুর দৈর্ঘ্য সমান তাকে রম্বস বলে। আবার বর্গ এক ধরনের রম্বস, তাহলে আমরা বর্গকেও রম্বস বলতে পারি। এরপরে আমরা নিচের অংশে যাই। এরপরে কি বলেছে যে নিচে রম্বসের বিপরীত বাহুগুলো সমান্তরাল এবং বিপরীত কোণগুলো সমান কিনা ত্রিকোণী সেট ও চাঁদা ব্যবহার করে নির্ণয় করি। শিক্ষার্থীরা, কিছুক্ষণ আগে আমি পেন্সিল কম্পাসের সাহায্যে কিন্তু দৈর্ঘ্য সমান কিনা সেটা নির্ণয় করে দেখালাম। তোমরা পেন্সিল কম্পাসের সাহায্যে নির্ণয় করতে পারো, অথবা ত্রিকোণী সেটের গায়ে দাগ কাটা আছে, স্কেলের গায়েও স্কেল ব্যবহার করো অথবা ত্রিকোণী সেট ব্যবহার করে ওই কাজটা করতে পারো। আমি স্কেল ব্যবহার করে এই কাজটা করি। এখানে প্রথমে আমরা নিচের বাহুটা একটু পরিমাপ করে দেখি। তো এখানে 3.5 সেন্টিমিটার নিচের বাহু। আবার যদি উপরের বাহুটা একটু পরিমাপ করে দেখি তাহলে উপরের বাহুটাও 3.5 সেন্টিমিটার হবে। আচ্ছা, এর সাথে বলি, আমি কিন্তু এটা যেহেতু বইয়ের পিডিএফ এখানে ওপেন করে হচ্ছে দেখাচ্ছি, শিক্ষার্থীরা যদি পিডিএফটা এটা হচ্ছে জুম ইন বা জুম আউট করে কিন্তু ছোট বড় করা যায়। তো যদি ধরে নাও যে এরকম যদি থাকে চিত্রে, এখানে দাগ পড়েছে, দাগটা মুছে দিই। এবার যদি আমরা বাম পাশের বাহুটা যদি একটু পরিমাপ করে দেখি তাহলে দেখবো যে এখানে 0 থেকে শুরু করে 3, হ্যাঁ 3.5, তাহলে এখানে 3.5 হচ্ছে। আবার ঠিক একই রকমভাবে যদি এই পাশে পরিমাপ করে দেখি তাহলে এই পাশেও কিন্তু 3.5ই হচ্ছে। অর্থাৎ আমাদের এই ক্ষেত্রে এই রম্বসের চারটি বাহু সমান, এবং এখানে আমরা লিখতে পারি যে বিপরীত বাহু, আমাদেরকে বলেছে শুধুমাত্র এখানে বিপরীত বাহু লিখতে হবে। তাহলে আমরা এখানে লিখতে পারি যে বিপরীত বাহু, বিপরীত বাহু, অর্থাৎ এই বাহুর বিপরীত বাহু এটা, আবার এই বাহুর বিপরীত বাহু এটা, এবং বিপরীত বাহুগুলো আমরা দেখলাম সমান্তরাল ছিল। তাহলে এখানে আমি লিখে দিচ্ছি যে এটা বিপরীত বাহু সমান্তরাল। এরপরে আমরা 2 নম্বরে বিপরীত কোণ আমরা পরিমাপ করে তারপরে এখানে বলে দিব যে কি হয়। এই কাজটি করার জন্য আমরা চাঁদা ব্যবহার করব অবশ্যই। আগে আমরা নিচের বাম পাশের এই বাহু, বাম পাশের এই কোণটা পরিমাপ করে দেখি। তো এই কোণটা যদি পরিমাপ করে দেখি তাহলে এটা 55 ডিগ্রি হয়। হ্যাঁ একটু, আচ্ছা 55 ডিগ্রি হচ্ছে, 55 ডিগ্রি হয়ে আছে। এরপরে যদি আমরা বিপরীত কোণ পরিমাপ, বিপরীত কোণটা পরিমাপ করবো, অর্থাৎ এখানে এই কোণের বিপরীত কোণটা হচ্ছে এই যে এটা। তাহলে আমরা এখন বিপরীত কোণটা যদি পরিমাপ করে দেখি তাহলে এভাবে চাঁদাটা ঠিকভাবে এখানে রাখার পরে, অর্থাৎ এখানে উপরের ডান দিকের কোণটা আমরা মাপতেছি। তাহলে যদি একটু ভালো করে দেখি আমরা, তাহলে এই কোণটার মানটা হবে এই কোণের মানও হচ্ছে 55 ডিগ্রি হচ্ছে, অর্থাৎ এখানে বিপরীত কোণ দুইটি সমান। এখানে আমরা এই কোণের বিপরীত কোণটা মাপলাম এটা, এবং এই দুইটা কোণ 55 ডিগ্রি করে ছিল এবং সমান। এখন যদি আমরা এই পাশে কোণ এবং এই পাশে বিপরীত দুইটা কোণ আছে, এই দুইটা কোণ যদি মাপি তাহলে দেখি আমরা চাঁদা নিয়ে আসি, আবার চাঁদা নিয়ে এসে আমরা ঠিক নিচের ডান পাশের কোণটা মাপতেছি। এই জন্য আমরা এইভাবে রাখার পরে আমরা দেখি এবার এই কোণটা যদি মাপি তাহলে আমরা দেখতেছি এখানে 125 ডিগ্রি হচ্ছে, অর্থাৎ এখান থেকে এই পর্যন্ত, অর্থাৎ এই কোণের মান আমরা পেলাম 125 ডিগ্রি। আচ্ছা, এখানে আমরা লিখে রাখি তাহলে আমাদের সুবিধা হবে যে এই কোণের মান আমরা 125 ডিগ্রি পেলাম। এখন আমরা এই কোণের মানটা মাপবো, এই জন্য আমরা আবার চাঁদা নিয়ে আসি। চাঁদা নিয়ে এসে আবার উপরের বাম পাশের কোণটা মাপতেছি, এই জন্য আমরা চাঁদাটা আগে ঠিকমতো এখানে রাখতে হবে। এরপরে যদি আমরা এখানে একটু দেখি ভালো করে, এইবারে যদি আমরা চাঁদাটা ঠিকভাবে রাখি এবং এখানে মাপি তাহলে দেখব যে এই যে এখানে 125 ডিগ্রি হচ্ছে, অর্থাৎ এই পাশে কোণটা, অর্থাৎ উপরের বাম পাশে কোণটা মাপলাম আমরা এতক্ষণ, তাহলে এই কোণের মানটাও পেলাম আমরা 125 ডিগ্রি। এবং আমরা আগে পরিমাপ করেছিলাম এই কোণের মানটা ছিল, মেপে দেখলাম আমরা 55 ডিগ্রি হয়েছিল এই কোণের মান, এবং এই পাশের কোণটা অর্থাৎ এই কোণের বিপরীত কোণ এটা ছিল, এটাও 55 ডিগ্রি, 55 ডিগ্রি। তাহলে আমরা চাঁদা ব্যবহার করে পরিমাপ করে দেখতেছি যে এই কোণের বিপরীত কোণ এইটা এবং সমান 55 ডিগ্রি করে ছিল বিপরীত কোণ, আবার এই পাশের কোণ এবং এই কোণ দুইটি বিপরীত কোণ, এই দুইটি কোণও পরস্পর সমান। তাহলে এখানে আমরা বলতে পারি যে এই রম্বসের ক্ষেত্রে বিপরীত কোণ এখানে আমাদেরকে লিখে দিতে হবে, একটা শূন্যস্থান আছে, তো বিপরীত কোণগুলো আমরা দেখলাম পরিমাপ করে সমান ছিল। এখন আমরা নিচের এই অংশে আসি যে রম্বসের কি বলেছে, যে রম্বসের বিপরীত বাহুগুলো পরস্পর সমান্তরাল। কিছুক্ষণ আগে আমরা যে কাজটা পরিমাপ করে মেপে দেখে আসলাম যে বিপরীত বাহুগুলো পরস্পর সমান্তরাল ছিল, এবং এই কারণে এখানে লিখলাম আমরা সমান্তরাল এবং বিপরীত কোণগুলো পরস্পর সমান। আমরা বিপরীত কোণগুলো পরিমাপ করে দেখলাম যে বিপরীত কোণ দুইটি সমান ছিল। তাহলে এই সব কিছু আমরা বিষয় জেনে আসলাম, সেটা হচ্ছে রম্বস সম্পর্কে, আর এটি 106 নম্বর পৃষ্ঠার ছিল আমাদের। আজকে এতটুকুই থাকছে, কথা হবে পরবর্তী পর্বে। পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। আর লাইক কমেন্ট করে পাশে থেকো সবাই। খোদা হাফেজ।